জয় গুরু, জয় গুরু, জয় গুরু। মহাপ্রভু কথা ৫১। নিমাই বলিলেন, যে তোমার আশ্রয় লয় তাহার আর কোনো কালে বিপদ নাই। আমি যে তোমার কৃপা প্রার্থী, আমাকে কৃপা করিতে তোমার পরিচয় দাও। এই কথাগুলো নিমাই শ্রী Nittya nanda কে বলিলেন। নিমাইয়ের মুখের এরকম শ্রুতি শুনিয়া নিতাই লজ্জায় মাথা নত করিয়া বসিলেন। পরে অতি ধীরে ধীরে নিতাই বলিলেন, আমি কৃষ্ণের স্থান দর্শন করিবার জন্য এখানে আসিয়াছি এবং দর্শন করিয়াছি। দেখিলাম সিংহাসন শূন্য আছে, কিন্তু কৃষ্ণ নাই। তখন ভালো লোকের মুখে শুনিলাম কৃষ্ণ এখন নবদ্বীপে আছেন, তাই শুনিয়া বড় আশা করিয়া আসিয়াছি। এর পূর্বে শুনেছিলেন যে বৃন্দাবনে কৃষ্ণ নবদ্বীপে আছেন, সেই কথা উল্লেখ করলেন। এখন আমরা অদৃশ্যের পরীক্ষা করিব। নিতাই নিমাইয়ের মুখ পানে তাকাইয়া দেখিলেন, নিমাইয়ের অঙ্গের বর্ণ কানাইয়ের মতো কালো নহে, মাথায় চূড়া নাই, হাতে মুরালি নাই, তবে নয়ন দুটি একই রকম আছে। নিমাই বলিলেন, আমার অনেক ভাগ্য যে নবদ্বীপের প্রতি আপনার কৃপা হইয়াছে। তখন নিতাইয়ের নিজের দেহ বলিতে কিছুই রইল না। নিমাইকে আপনার মন প্রাণ একেবারে সঁপে দিলেন। এর পরের কথা আগামী দিন মহাপ্রভু কথা ৫২-তে বর্ণনা করা হবে। আসুন আমরা মহাপ্রভুর শরণ লই। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।